বরবাদ সিনেমায় যদি টাইটেল ট্র্যাক বা বরবাদের থিম সং যদি রাখা হয় তাহলে কেমন হয়, তোমাদের কি মন্তব্য? নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, রিসেন্ট টাইমসে শাকিব ভাইয়ের যে সমস্ত সিনেমাগুলো এসেছে, আমি যদি লিডার আমি বাংলাদেশের কথা বলি বা প্রিয়তমার কথা বলি, আমি যদি রাজকুমারের কথা বলি বা তুফানেরও যদি কথা বলি, তোমরা নিশ্চয়ই একটা জিনিস লক্ষ্য করেছো, প্রত্যেকটা সিনেমার মধ্যেই দরদ ছাড়া, অবশ্যই উইদাউট দরদ, দরদে যেহেতু কোনো টাইটেল ট্র্যাক নেই, বাকি যেই সিনেমাগুলোর নাম নিলাম সেইগুলোয় শাকিব ভাইয়ের কিন্তু মানে প্রত্যেকটা সিনেমার নামের সঙ্গে কিন্তু একটা থিম সং বা টাইটেল ট্র্যাক রাখা হয়েছে। এবং এই গানগুলোর মধ্যে আমরা দেখেছি প্রিয়তমা গানটা খুব ফেমাস হয়েছে, ও প্রিয়তমা আমার প্রিয়তমা, এই গানটা খুব ফেমাস হয়েছে। তারপর হচ্ছে তুফান, তুফান আসবে তুফান প্রলয়ের, তুফান থামায় তুফান আসবে, এটাও একটা ভালো রকম ভাবে কিন্তু গুজবাম্পস ক্রিয়েট করেছে তুফানের এই টাইটেল ট্র্যাক। রাজকুমারের যে গানটা রয়েছে, তোমার রূপকথাতে আমি হবই রাজকুমার, আমি হব রাজকুমার, ওটা একটা রোমান্টিক ফিল দিয়ে বানানো হয়েছে। তো প্রত্যেকটা সিনেমার মধ্যে কিন্তু একটা টাইটেল ট্র্যাক বা থিম সং রাখা হয়েছে। তো বরবাদ সিনেমায় কি এরকম টাইটেল ট্র্যাক বা বরবাদকে নিয়ে থিম সং কি আছে? দেখো, এটা সম্ভাবনা কিন্তু রয়েছে। বরবাদ সিনেমায় কিন্তু বরবাদের একটা থিম সং থাকলেও থাকতে পারে, আমি যেটুখানি শুনতে পেলাম একটা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবার সেটা কি, বরবাদের যে 5টা গানের কথা বলেছে, একটা আইটেম ডান্স নাম্বার, একটা রোম্যান্টিক সং, একটা স্যাড সং, একটা সিচুয়েশনাল সং এবং 5 নম্বর যে গানটা সেটা সম্বন্ধে এখনো কোনো খবর পাওয়া যায়নি। তাহলে কি 5 নম্বর গানটাই হতে চলেছে বরবাদের থিম সং? দেখো, এটা হওয়ার চান্সও রয়েছে। আবার এই চারটে যে জনরা, মানে রোম্যান্টিক বা স্যাডের মধ্যেও কিন্তু বরবাদের থিম সং, মানে থিম সংটা থাকলেও থাকতে পারে। আমার মনে হয় না আইটেম ডান্সটা বরবাদের থিম সং হবে বলে, আইটেম ডান্সটার আলাদা নাম হবে, কিন্তু আমার মনে হয় 5 নম্বর যেই গানটা, মানে 5টা যেহেতু গান থাকতে চলেছে, আইটেম, রোম্যান্টিক, স্যাড, সিচুয়েশনাল এবং 5 নম্বর যেই টপিকটা সেটা I think বরবাদের থিম সং হলেও হতে পারে, এটা সম্ভাবনা রয়েছে। দেখো, হওয়াটা তো খুবই উচিত, আমি অন্তত মনে করি, কারণ তুফানের যেরকম টাইটেল ট্র্যাকটা আমরা শুনেছিলাম তুফানের টিজারে, তো সেরকমই যদি বরবাদের থিম সংটাও বরবাদের টিজারে আমরা ব্যাকগ্রাউন্ডে শুনতে পাই, তাহলে আমাদের একটা ধারণা হবে যে থিম সংটা কি হতে চলেছে। যেমনটা আমরা তুফানের ক্ষেত্রে দেখেছিলাম, তুফানে যেমনটা ছিল, মানে প্রত্যেকটা মুহূর্তে গুজবাম্পস, প্রত্যেকটা ডায়লগে একটা আলাদাই এক্সপ্রেশন, একটা আলাদাই এনভায়রনমেন্ট ক্রিয়েট করছিল, ঠিক সেরকমই ব্যাকগ্রাউন্ডে ওই তুফান আসবে তুফান প্রলয়ের ওই গানটা চলার সঙ্গে কিন্তু একটা আলাদাই কোথাও গিয়ে মানে মুহূর্ত ফিল হচ্ছিল।
একটা আলাদাই গুজবাম্পস ক্রিয়েট করছিল। তো টিজার এবার দেখা যাক, বরবাদের টিজারে যদি থিমের কোনো কিছু রিভিল করা হয় তাহলে তো আমরা বুঝতে পারবো, কিন্তু যদি হয় তাহলে কিন্তু খুব ভালো একটা বিষয় হতে চলেছে। দেখো তুফানে আমরা সব থেকে জানি যে সব থেকে বেশি ভিউজ, সব থেকে বেশি ভাইরাল হওয়া যে গানটা সেটা হচ্ছে দুষ্টু দুষ্টু কোকিল। ওটা কিন্তু একটা পুরোপুরি আইটেম ডান্স, আইটেম সং, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে বরবাদেও কিন্তু একটা আইটেম সং থাকতে চলেছে। এবার দেখা যাক সেটা দুষ্টু কোকিলকে পেরোতে পারে কিনা, মানে দুষ্টু কোকিলের ভিউজটাকে ছাড়িয়ে যেতে পারে কিনা, এটাও একটা দেখার বিষয়। I think হবে, সমস্ত কিছু হবে, কারণ শাকিব ভাইয়া তার নিজের রেকর্ড নিজেই ভাঙে, এটা আমরা দেখেই নিয়েছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেখা যাক না, যদি মানে থিম সংটাকে ওরকম ভাবে যদি প্রেজেন্ট করে একটা গুজবাম্পস দিয়ে তুফানের মতো, ঠিক আছে? আমি বলছি না কম্প্যারিজন কখনোই করছে না, কিন্তু হ্যাঁ ওই গুজবাম্পস যেন ফিলটা আসে, I think ভালো হবে। যদি রাখে তাহলে তো খুবই ভালো হবে। দেখা যাক বরবাদের থিম সং থাকতে চলেছে কি মানে থাকছে না, হতেও পারে নাও থাকতে পারে, হয়তো সিনেমা হলেই সেটাকে নতুন রকমভাবে দেখানো হলো, এটাও হতে পারে, হয়তো রিলিজ করলো না। যেমনটা আমরা দেখে এসেছি তুফানের ক্ষেত্রেও ওই যে আমি ফেসে যাই গানটা, সেটা এমন পরে এসেছে, দুষ্টু কোকিল গানটাও পরে এসেছে, যেহেতু তুফানের ট্রেলার অনেকটা ডিলে করে এসেছিল, তো সেই জায়গা থেকে এটা আর কি হয়েছিল। কিন্তু বরবাদের ক্ষেত্রে সেটা তো হবে না, বরবাদের ক্ষেত্রে সমস্ত কিছুই আসবে, একদম ঠিক টাইমেই আসবে। এবং দেখা যাক, প্রমোশন তো যখন শুরু হবে তখন আর থামতে চাইবে না। এই মাসেই তোমরা টিজার পেতে চলেছো এবং আজকে সন্ধেবেলার অপেক্ষাতেও রয়েছি, দেখা যাক না যদি কিছু আসে, যদি কিছু আসে, অপেক্ষা। আমি সবসময় একটা কথা বলে এসেছি যে ধৈর্য ধরো, দেখবে ফলাফল অবশ্যই ভালোই হবে। এবং টিজার দেখার পর সবাই মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে মাথায় তুলে নাচবে, এইটুখানিও গ্যারেন্টি। ব্যাস এটাই বলবো। তোমাদের কি মনে হয় বরবাদের থিম সং যদি থাকে সিনেমার মধ্যে তাহলে কেমন হয়, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Take care.